আসসালামু আলাইকুম। আশরাফুলকে যারা পছন্দ করেন তাদের জন্য একটা ভালো খবর আছে এবং কোচ সালাউদ্দিন তার নিয়েই মূলত ভিডিওটা। তবে আশরাফুল দিয়ে শুরু করলাম কারণ আশরাফুল নতুনভাবে বাংলাদেশ ক্রিকেটে সংযুক্ত হয়েছেন। শুধুমাত্র আয়ারল্যান্ড সিরিজের জন্যই আসলে আশরাফুল নিয়োগ পেয়েছিল। পরবর্তীতে দুর্দান্ত পারফরমেন্স করেছে বাংলাদেশ, বিশেষ করে আয়ারল্যান্ড সিরিজের আগ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের কাছেও বিধ্বস্ত হয়েছে বাংলাদেশ। সে জায়গায় আসলে বিসিবি চাইছিল একজন অ্যাসিস্ট্যান্ট কোচ, ব্যাটিং কোচ যদি দেওয়া যায়, বিশেষ করে আশরাফুলের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা দিয়ে যদি ভালো কিছু হয়, সেই ভালো কিছু হয়েছে। সেই জায়গা থেকে আশরাফুলের শুধু আয়ারল্যান্ড সিরিজের জন্যই দলভুক্ত ছিল, সেই জায়গা থেকে হয়তো সেটা কন্টিনিউ করতে যাচ্ছে বিসিবি, সেটা কন্টিনিউ হচ্ছে আর কি। তবে সব থেকে বড় খবর যেটা, সেটা হলো সালাউদ্দিনের পদত্যাগ নাকি গ্রহণই করেনি বিসিবি। আসলে পদত্যাগ গ্রহণের বিষয়টাই আসছে না। আমাদের যে মিডিয়া, এই মিডিয়ার যুগে যেসব আজগুবি গুজব রটে এবং ভিউ বাড়ানোর জন্য যেভাবে আসলে মিডিয়ার লোকজন উঠে পড়ে লেগেছে, কোনটা সঠিক তথ্য কোনটা ভেজাল তথ্য এটা আসলে বুঝে ওঠা খুবই কষ্টকর একটা ব্যাপার। দেখা গেল যে সালাউদ্দিন তিনি কি করেছেন, তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন, গেল। আবার কিছুদিন পরে দেখছি আফগানিস্তানের কোচ হওয়ার জন্য প্রস্তাব পেয়েছেন, এ জাতীয় খবরও কিন্তু মিডিয়ায় এসেছে। একটা পর্যায়ে ভাবছিলাম হয়তো সালাউদ্দিন ডিসিশন নিয়েছেন যে তিনি আর বিসিবির সাথে থাকছেন না, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকছেন না। কারণ সিনিয়র সহকারী কোচ হিসেবে কিন্তু সালাউদ্দিন যে খুব বেশি ভালো পারফরমেন্স করছেন তা না, তবে তার যে অ্যাবিলিটি সেটা কিন্তু অনেক হাই। সব মিলিয়ে বর্তমানে যে নিউজ সেটা হলো সালাউদ্দিনের পদত্যাগ গ্রহণ করেনি বিসিবি এবং সেই জায়গায় বিসিবির ক্রিকেট অপারেশনসের কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম জানিয়েছেন যেখানে পদত্যাগপত্র গ্রহণের প্রসঙ্গই আসছে না, কারণ তিনি তো পদত্যাগপত্র জমাই দেননি, অর্থাৎ এটা মৌখিকভাবে বলেছিলেন। হয়তো সাময়িক যে কোনো কারণে সালাউদ্দিন একটু ক্ষিপ্ত ছিল, সেই কারণে তার এই কথাটা এসেছিল যে সে হয়তো মৌখিকভাবেই বলেছিল যে আমি আর আপনাদের সাথে কাজ করতে চাই না বা আমি কোচিং প্যানেলে কাজ করতে চাই না, এইটাই আমার লাস্ট টুর্নামেন্ট, হয়তো এমনটাই হবে। যে জায়গা থেকে আসলে মৌখিকভাবে কোনো কিছুর উপরে তো আর বিসিবি কোনো কিছু দাবি করতে পারে না। যাই হোক, এখন তাদের ভিতরে সমঝোতা হয়েছে এবং সমঝোতা হয়ে সিনিয়র সহকারী কোচ হিসেবে সালাউদ্দিনকে পাওয়া যাচ্ছে এবং মোহাম্মদ আশরাফুলকে স্পেশালিস্ট ব্যাটিং কোচ হিসেবে পাওয়া যাচ্ছে। আশা করা যায় এটা বিশ্বকাপ পর্যন্ত, অর্থাৎ 2027 আমাদের যে ওডিআই বিশ্বকাপ, সেই বিশ্বকাপ পর্যন্ত এভাবেই চলবে এবং আগামী ফেব্রুয়ারির আগ পর্যন্ত বাংলাদেশের কোনো খেলা নেই। ফেব্রুয়ারিতে যেহেতু টি-20 বিশ্বকাপ রয়েছে, সব দিক মিলিয়েই আসলে বিসিবি সিদ্ধান্তটা নিয়েছে। সব মিলিয়ে ফাহিম বলতে চেয়েছেন যে বারবার করে যখন এই প্যানেল চেঞ্জ করা হয়, কোচিং স্টাফদের চেঞ্জ করা হয়, তখন আসলে ক্রিকেটারদের সাথেও বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। তো সব মিলিয়ে বর্তমানে যে সিচুয়েশন, তাতে করে এই সালাউদ্দিন, আশরাফুল এদের উপরেই আসলে বিসিবির ভরসা করতে হবে, কারণ খুব বেশি সময় নেই আমাদের টি-20 বিশ্বকাপের, তার আগে বড় কোনো ধরনের ধকল দিতে চায় না। আর টিম ম্যানেজমেন্টও দেখছে যে সালাউদ্দিন এবং আশরাফুল এই দুজনের কমিউনিকেশনটাও চমৎকার এবং এই দুজনের মানে একত্রে যে সার্ভিসটা সেটা বাংলাদেশের ক্রিকেটাররা পেলে অবশ্যই তারা উপকৃত হবে। অলরেডি কিন্তু ব্যাটিং ইউনিটে অনেক ভালো পরিবর্তন এসেছে। আমার কাছে মনে হয় আশরাফুল এবং সালাউদ্দিন এই দেশীয় কোচদের হাত ধরে বাংলাদেশ অনেক দূর যাবে। বিসিবির এই সিদ্ধান্তটাকে কিভাবে দেখছেন সেটা কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।